ওভার কনফিডেন্সের ফলে ট্রেডাররা দেখা যায় যে একই ধরনের ট্রেড বারবার নিতে থাকে, বারবার নিতে থাকে, কিন্তু এদিক দিয়ে যেই অ্যানালাইসিস ট্রেন্ড লাইনের যে ফলো করে যে ট্রেডগুলো নিচ্ছিল ওই ট্রেন্ড লাইনের ভ্যালিডিটিই চলে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা আপনাদের সাথে আছি। বেশ কিছুদিন ধরে আমি শুধুমাত্র ফরেক্স মার্কেট নিয়েই আলোচনা করি। ফরেক্স মার্কেটের মুভমেন্টগুলো এবং ফরেক্স মার্কেটের কীভাবে ট্রেড করতে হয়, কীভাবে ট্রেড প্ল্যান করতে হয়, এন্ট্রি পজিশনগুলো নিয়ে আলোচনা করি। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন। আমি আমার এই চ্যানেলটা থেকে আপনারা ফ্রি অনেক কিছু শিখতে পারবেন ট্রেডিং সম্পর্কে। তো আসুন দেখি মার্কেটের কী সিচুয়েশন। গতকাল আমি অ্যানালাইসিস অলরেডি দিছি, এটার ইউরোইউএসডি কীভাবে অ্যানালাইসিস করতে হয় সেই জিনিসগুলো অবশ্যই জানতে পারছেন যারা আমার ভিডিওগুলো দেখেন। তো আমি খুব সহজভাবেই অ্যানালাইসিস করি এবং সহজভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে বেশি একটা কঠিন করে বোঝাই না, সহজভাবে বাংলাতেই সব কিছু আমি বলি। টেকনিক্যাল অ্যানালাইসিস এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি এবং মার্কেটের মুভমেন্ট কোন দিকে হইতে পারে, কীভাবে মার্কেট মুভ করে, কেন মুভ করে, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি। তো আসুন দেখেন ইউরোইউএসডিতে কী সিচুয়েশন। তো গতকাল আমি ভিডিওতে বলে দিছি যে এটা একটা সাপোর্ট, তাই না? এই সাপোর্টটা ছোট্ট একটা সাপোর্ট, এটা অবশ্য ট্রেন্ড লাইনের একটা হায়ার টাইম ফ্রেমে কিন্তু এটা একটা আপ ট্রেন্ড মার্কেট, কিন্তু লোয়ার টাইম ফ্রেমে এটা একটা কারেকশন ফেজ চলতেছে। তো কারেকশন ফেজের নিয়মটা কি, যে যখন মার্কেট এইভাবে একটা লেভেল ব্রেক করে দিয়ে চলে যায় তখন আস্তে আস্তে কারেকশন করে মার্কেট, ঠিক আছে। তো কারেকশনটা করার নিয়মটা কীভাবে হয়, এইভাবে এসে এইভাবে আবার মুভ করবে উপরে, আবার ডাউন আসবে, আবার ছোটো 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 পাওয়া অল্প একটু কনসোলেশন করবে, আবার এটা উপরে উঠবে এইভাবে, ঠিক আছে। এইভাবে আবার কনসোলেশন করে আবার একটু এইভাবে আস্তে আস্তে ডাউন আসবে, কোন পর্যন্ত এই যে এখান থেকে ব্রেক করে দিছে এই লেভেলগুলোতে আবার এসে মিটিগেট করবে। এখন দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ট্রেড পজিশন পাওয়া যায়, যেমন ছোটো টাইম ফ্রেমে ট্রেন্ড লাইন, ছোটো ট্রেন্ড লাইন বা বড় ট্রেন্ড লাইন, এইভাবে আমরা অ্যানালাইসিসগুলো করে প্ল্যান করি। তো এখানে ঠিক তেমনই দেখেন মার্কেটটা এই ধীরে ধীরে ডাউন, এইভাবে ডাউনের দিকে আসতেছে। তো এটা আমি গতকাল একটা ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ দিয়ে রাখছি, আপনারা কষ্ট করে দেখতে পারেন 127 নম্বর। তো এইখানে যেহেতু মার্কেট এখন সাপোর্ট নিচ্ছে, তো কতক্ষণ সাপোর্ট নিবে সেটা কিন্তু আমরা এতটা ক্লিয়ারভাবে বলতে পারবো না। তবে আমরা এটা অ্যানালাইসিস করতে পারি যে যখন মার্কেট একটা লেভেলে সে সাপোর্ট নেয় তখন সে সেখান থেকে একটা রিভার্স করে, কনসোলেশন করার পর রিভার্স করে। কোন পর্যন্ত রিভার্স করে? প্রাথমিকভাবে ধরেন এই যে এই লেভেলগুলা, এই একটা, এই একটা, এইগুলা পর্যন্ত সুইপ করার সম্ভাবনা অনেক বেশি আছে, ঠিক আছে। এইগুলাই আমাদের ছোটো ছোটো টাইম ফ্রেমে ট্রেড প্ল্যান করতে হয়। আচ্ছা দেখেন, যারা এইসব জায়গা থেকে এই LIQUIDITY সুইপ করার প্ল্যান করে আছেন যে এখানে সব জায়গায় মার্কেট LIQUIDITY নেবে, তাহলে এখানে সাপোর্ট নিচে, যে সাপোর্টের নিচে কি হয়, স্টপ লস হয়, তাই না? যদি স্টপ লস হিট করে okay fine, stop loss hit করলে আমরা অন্য প্ল্যান করবো, কিন্তু যতক্ষণ পর্যন্ত স্টপ লস হিট না করে ততক্ষণ পর্যন্ত আমাদের টার্গেট কোথায় থাকবে, এই একটা লেভেল টার্গেট থাকবে, এই একটা লেভেল টার্গেট থাকবে, ঠিক আছে, এই দুইটা। হ্যাঁ, তো দেখেন এখানে যে আমি গতকাল যে একটা ট্রেন্ড লাইন ড্র করছি, কেন ড্র করছিলাম এটা কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি প্রিভিয়াস ভিডিওতে। তো এখানে ছোটো টাইম ফ্রেমের একটা ট্রেন্ড লাইন আছে, বড় টাইম ফ্রেমের একটা ট্রেন্ড লাইন আছে। দেখেন যারা ছোটো টাইম ফ্রেমে ট্রেন্ড লাইন ফলো করতেছিলেন তারা কিন্তু এইসব জায়গা থেকে ট্র্যাপ হয়ে যায়, ঠিক আছে। আবার যারা হায়ার টাইম ফ্রেমে ট্রেন্ড লাইন দেখে ট্রেড প্ল্যান করেন তারা কিন্তু এইসব জায়গা থেকে ভালো একটা প্রফিট গেইন করে। তো সাপোর্ট নেওয়ার পরে কিন্তু মার্কেট এই যে লেভেলগুলো আবার সুইপ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ছোটো টাইম ফ্রেমে একটু আমরা যাই তখন দেখতে পারবো আর ক্লিয়ার হবে, দেখেন, ঠিক আছে। তো আমি এই ট্রেন্ড লাইনটা দিয়েছিলাম গতকাল যে অ্যানালাইসিস দিয়েছিলাম, এই ট্রেন্ড লাইন থেকে মার্কেট দেখেন এইভাবে এসে এখান থেকে এই লেভেল, এই ট্রেন্ড লাইন হিট করে আবার ডাউনে চলে আসছে, ডাউনে এসে আবার এই সাপোর্ট জোনে অবস্থান করতেছে মার্কেট, ঠিক আছে। এখন এই সাপোর্ট জোনে যখন হিট করে তখনই কিন্তু স্ক্যাল্পিং করার একটা সুযোগ আসে, ট্রেড নেওয়ার একটা সুযোগ আসে। দেখেন এখান থেকে আবার এই ট্রেন্ড লাইনে হিট করছে। এখন যদি মার্কেট এইটাকে সাপোর্ট, পারফেক্ট একটা সাপোর্ট ধরে নেয় তাহলে কিন্তু মার্কেট আস্তে আস্তে এই লেভেলগুলোতে সুইপ করবে। এখানে এছাড়া উপরে আরও সুইং আছে, এগুলো সুইপ করবে। তো সম্ভাবনা কি বেশি আছে দেখেন, এই যে আমাদের হায়ার টাইম ফ্রেমের মার্কেট স্ট্রাকচার, মার্কেটের অবস্থান, ঠিক আছে। তো মার্কেট এখান থেকে ব্রেক করে কনসলিডেশন করতেছে এই লেভেলগুলোতে এখান থেকে। তো মার্কেটের মেইন টার্গেট কোথায় মিটিগেট করার, এই লেভেল, ঠিক আছে। তো মার্কেট ধীরে ধীরে এইভাবে এই লেভেলগুলো মিটিগেট করবে, তবে এটা খুবই স্লোলি করবে, এটা কিন্তু হুট করে যে এখনই করে ফেলবে আর আমি এখানে এন্ট্রি নিলাম প্ল্যান করে রাখলাম তা কিন্তু না, ঠিক আছে। এইখানে লোয়ার টাইম ফ্রেমে যারা ট্রেড করেন তারা কিন্তু এইসব জায়গা থেকে একটা হিউজ প্রফিট নেবেন, বা এইসব জায়গায় LIQUIDITY সুইপ করবে মার্কেট, তখন আপনারা কিন্তু ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। সাপোর্টটাকে ধরে এই লেভেলগুলো পর্যন্ত টার্গেট করা যাবে। কেন টার্গেট করবো আমরা সেটা আমি বুঝতে পারছেন যে মার্কেট সাপোর্ট জোনে যখন হিট করে তখন সে মার্কেটটা রিভার্স করে, যে LIQUIDITY আছে, LIQUIDITY জোন আছে, এই জোনগুলোতে হিট করে, ঠিক আছে। এই যে যেমন এই LIQUIDITY জোন এখানে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এইভাবে, তারপরে এখানে একটা, এইভাবে। দেখেন ট্রেন্ড লাইন কিন্তু এখনও ভ্যালিড আছে, কিন্তু ট্রেন্ড লাইনের এখানে এসেই মার্কেট এই অবস্থান করতেছে, কিন্তু এখন পর্যন্ত ট্রেন্ড লাইন কিন্তু ভ্যালিড। ট্রেন্ড লাইন কতক্ষণ পর্যন্ত ভ্যালিড থাকে এটা বুঝবো কীভাবে আমরা? যে মার্কেট ধরেন এইখান থেকে ব্রেক করে দিয়ে এইভাবে এভাবে ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার ট্রেন্ড লাইন তৈরি করতেছে। তো আমরা কোন পর্যন্ত ভ্যালিড ট্রেন্ড লাইন ধরবো? যখন এই ডাউন ট্রেন্ড এইভাবে যখন ডাউনের দিকে আসে তখন কোন পর্যন্ত ধরবো? এই পর্যন্ত ধরবো হলো ভ্যালিড ট্রেন্ড লাইন, ঠিক আছে। এই পর্যন্ত যখনই আসে তখন কিন্তু ট্রেন্ড লাইনের যেই ভ্যালিডিটি এটা শেষ হয়ে যায়। এখান থেকে আবার মার্কেট লোয়ার টাইম ফ্রেমে আবার মার্কেট মুভ দিয়ে এই লিকুইডিটিগুলো আছে, এখানে যে LIQUIDITY আছে এগুলো সুইপ করার জন্য উপরে যায়, ঠিক আছে। অর্থাৎ আমাদের মার্কেট স্ট্রাকচারটা কেমন হলো, যে মার্কেট স্ট্রাকচারটা এইভাবে যে আমাদের ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল এবং LIQUIDITY সুইপ, ঠিক আছে, আমাদের যে হিসাব এইভাবে। আবার অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল এইভাবে উপরে যাবে, আবার এইভাবে, ঠিক আছে। এটা হলো মার্কেটের হিস্ট্রি রিপিট বা প্রিভিয়াস হিস্ট্রি, এইভাবেই হিস্ট্রিতে এইভাবেই করে আসছে মার্কেট, সেই হিসেবে আমরা এইভাবে প্ল্যান করে থাকি। আর আমাদের যে স্ট্রাকচারগুলো বিভিন্ন ধরনের স্ট্রাকচার আছে মার্কেটের, তো সাথে থাকেন ইনশাল্লাহ, আমি আস্তে আস্তে আপনাদেরকে ধরে ধরে দেখাবো কোনটা কখন কাজে আসে, ঠিক আছে। তো এখন দেখেন এই সিচুয়েশনে মার্কেট কি বলতেছে, দেখেন এই সিচুয়েশনে মার্কেট দেখেন এটা লোয়ার টাইম ফ্রেমে এখানে সিট করে ডাউনের দিকে এই সাপোর্ট, এখানে একটা ড্রপ, দুইটা ড্রপ দেখে, কারণ কি মার্কেটের উপরে LIQUIDITY না নেওয়া পর্যন্ত ডাউন আসার সম্ভাবনা খুবই কম। তো যাই হোক, যেদিকে যাক 100% কিন্তু আমরা অ্যানালাইসিস করতে পারি না, তবে আমরা একটা জিনিস আমরা বুঝতে পারি যে মার্কেট যখন একটা সাপোর্টের লেভেল হিট করে তখন সেখান থেকে রিভার্স করে, ঠিক আছে। সাপোর্টে আসছে, মার্কেট এখন রিভার্স করতেছে। তো আমার যে অ্যানালাইসিস বা আমার যেই প্রিভিয়াস হিস্টোরি অ্যানালাইসিস সব কিছু মিলে আমি দেখতে পারতেছি যে মার্কেটটা এই সাপোর্ট জোনকে ফলো করতেছে, অর্থাৎ সাপোর্ট জোনকে রেসপেক্ট করে সে ধীরে ধীরে এভাবে উপরে যাবে, এই লেভেলগুলো সুইপ করবে, ঠিক আছে। কোনো কারণে যদি মার্কেট আবার এইসব লেভেলে আসে, তাহলে কিন্তু আবার ট্রেড প্ল্যান করা যায়, ঠিক আছে। আবার যদি কোনো কারণে মার্কেট এই যে জোনটা, এই জোনটাতে আসে, এখান থেকেও ট্রেড প্ল্যান করা যায়, ঠিক আছে। তো মার্কেট বোঝা যাচ্ছে যে মার্কেটের যেই ট্রেন্ড লাইনের ভ্যালিডিটি তেমন আর নাই, ট্রেন্ড লাইন এখন ব্রেক করবে, ট্রেন্ড লাইন ব্রেক করে মার্কেট আস্তে আস্তে এইভাবে উঠবে উপরে, কতটুকু উঠবে না উঠবে সেটা পরে দেখা যাবে। তবে টার্গেট কি করতে হবে, প্রিভিয়াস সুইং, এই টার্গেট, এটা প্রিভিয়াস সুইং, এটা, ঠিক আছে। দেখেন মার্কেট স্ট্রাকচার সহজভাবে বুঝতে হবে যে মার্কেট কি করতেছে, হুটহাট উল্টাপাল্টা ট্রেড নেওয়া যাবে না, ঠিক আছে। যেমন গতকাল আমি একটা সুন্দরভাবে বলে ইয়ে রাখছি, ক্লিয়ারভাবে আপনাদেরকে অ্যানালাইসিস দিছি যে মার্কেট যেহেতু এটাকে সাপোর্ট ধরে নিচ্ছে, মার্কেট কোনো কারণে যদি এই লেভেলগুলোতে আসে এইসব জায়গাতে বাই পজিশন নেবেন, এই ট্রেন্ড লাইনের কাছে হিট করার সাথে সাথে এক্সিট হয়ে যাবেন। আবার যারা কাউন্টার ট্রেড নিতে চায় তারা এই ট্রেন্ড লাইনের এখান থেকে এন্ট্রি প্ল্যান নিবে এবং এই সাপোর্ট জোনের এখান থেকে এক্সিট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমরা কিন্তু রিটেল ট্রেডার এত লম্বা প্ল্যান করে বসে থাকতে পারি না। আমাদের যদি ক্যাপিটাল ছোট হয় তাহলে কিন্তু আমরা আমাদের ছোটো টাইম ফ্রেমে এইভাবেই ট্রেড করতে হবে, ঠিক আছে। এই মুহূর্তে যদি আমরা এখান থেকে এই যে ট্রেন্ড লাইন হিট করছি, এখন যদি আমরা এখান থেকে ট্রেড নিতে যাই, আপনারা কিন্তু নিতে পারবেন, অল্প একটু সামান্য একটু ট্রেড নিতে পারবেন, কিন্তু এটা অনেক রিস্কি হয়ে যায়। কারণ কি, ট্রেন লাইনের যে ভ্যালিডিটি এটা প্রায় শেষ, তাই না? একদম সাপোর্টের এখানে চলে আসছে ট্রেন লাইন। তো এইখান থেকে এইভাবে ট্রেড না নিয়ে যদি আবার কোনো কারণে এই সাপোর্টের কাছে আসে মার্কেট, এই জোনের ভিতরে আসে, তখন আবার আপনি ট্রেড নিতে পারবেন, ঠিক আছে। এইভাবে ট্রেড নিতে পারবেন। তো বেশিরভাগ আমার যেই প্ল্যান সেটা হলো যে মার্কেট কোনো কারণে এই লেভেলগুলো সুইপ করলে এইসব জায়গা থেকে বাই পজিশন হবে, এই লেভেলগুলো, এই লেভেলগুলো, এই লেভেলগুলো হিট করার জন্য টার্গেট হবে। আচ্ছা, আবার আরেকটা প্ল্যান আছে, যদি মার্কেট আমাদের যে মেইন টার্গেট কোথায়, মার্কেট এই যে এই লেভেলে যে আসা, তাই না, এই মিটিগেট করে এইভাবে আসা। তো আমার যে প্ল্যান আছে যে মার্কেট এইভাবে এই যে যে LIQUIDITY লম্বা ট্রেন্ড লাইন ফলো করছে, যে মার্কেটের যে স্ট্রাকচার যেটা ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল, তারপরে এইভাবে LIQUIDITY নেওয়া, ঠিক আছে। মার্কেট ধারণা করা ধরতে পারতেছি যে মার্কেট এই কাজটা করবে এখন, ঠিক আছে, এভাবে। তারপরে মার্কেট কোন দিকে যায় সেটা আলাদা বিষয়, ঠিক আছে। তবে আমাদের যে অ্যানালাইসিসটা স্ট্রং থাকতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু বেশ কিছুবার প্রফিট দিছে, দেখেন আপনারা আপনাদের এখান থেকে বেশ কয়েকবার এই ট্রেন্ড লাইন থেকে, এই ট্রেন্ড লাইন থেকে, এইখান থেকে, ঠিক আছে, এই সাপোর্ট থেকে বেশ কয়েকবার প্রফিট দিছে, দেখেন, ঠিক আছে। আর একটা জিনিস কি, যখন কোনো অ্যানালাইসিস পারফেক্ট কাজ করে, ঠিক আছে, তখন ওভার কনফিডেন্সের ফলে ট্রেডাররা দেখা যায় যে একই ধরনের ট্রেড বারবার নিতে থাকে, বারবার নিতে থাকে, কিন্তু এদিক দিয়ে যেই অ্যানালাইসিস ট্রেন্ড লাইনের যে ফলো করে যে ট্রেডগুলো নিচ্ছিল ওই ট্রেন্ড লাইনের ভ্যালিডিটিই চলে যায়, কিন্তু তার যে স্ট্রাকচার, যেই বারবার একই ধরনের ট্রেড নেওয়ার যেই অভ্যাস সেটা কিন্তু আর যায় না সহজে, ঠিক আছে। দেখা যাবে যে আবার এইখান থেকে ট্রেড নেবেন, এখান থেকে ট্রেড নেবেন, এইভাবে এইভাবে ট্রেড নিতে থাকবেন, কিন্তু হুট করে দেখবেন যে আপনি এইসব জায়গা থেকে প্রফিট নিছেন, এইসব জায়গা থেকে প্রফিট নিছেন, আবার এখান থেকে প্রফিট নিছেন, এখান থেকে প্রফিট নিছেন, কিন্তু একটা সময় এইভাবে এসে মার্কেট এইভাবে চলে যাবে, ঠিক আছে। এটা মাথায় রেখে ট্রেড প্ল্যান করতে হবে।
ঠিক আছে। তো যাই হোক, আর একটা অন্য একটা কারেন্সি দেখি, ডিএক্সআই ডলার। এই দেখেন আমি যেই ডলার, হ্যাঁ ডিএক্সআই, হ্যাঁ আমি একটু আগে ইউরোইউএসডিতে বলে আসছি যে মার্কেটের যে ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনের ভ্যালিডিটি কিন্তু কমে গেছে। কেন কমে গেছে? এই যে লেভেলগুলো কিন্তু সুইপ করে নিয়েছে মার্কেট এখানে, ঠিক আছে। এইখানে মার্কেটটা এই দেখেন ভ্যালিডিটি আর একটা এইদিকে দেখেন, এখানে রেড ক্যান্ডেল দিয়ে ডাউন আসছে, আবার এখানে রেড ক্যান্ডেল হচ্ছে, তার মানে কি মার্কেটটা ধীরে ধীরে এই লিকুইডিটিগুলো সুইপ করার জন্য প্ল্যান করতেছে, তাই না? তো ইউএসডিতে টোটালি উল্টাভাবে আমাদের ট্রেড প্ল্যান করতে হয়। আমরা জানি যে ইউএসডিতে টোটালি উল্টা ট্রেড, আর কি ডলারে যদি আপে যায় ইউএসডি ডাউনে আসে, আবার ডলার যদি ডাউনে যায় ইউএসডি উপরে যাবে, ঠিক আছে, এইভাবে। তারপরে ইউএসডি ক্যাডটা দেখি, ইউএসডি ক্যাড নিয়ে বেশ কিছুদিন অ্যানালাইসিস করতেছিলাম। পারফেক্ট, ইউএসডি ক্যাডও যথেষ্ট ভালো একটা ট্রেড দিচ্ছে বারবার। দেখেন এই একটা লেভেল, এইভাবে যতবার যাবে আপনি ততবারই এখান থেকে সেল পজিশন নিয়ে এই পর্যন্ত ট্রেড নিতে পারবেন। যতবারই এদিকে যাবে ততবারই এখান থেকে সেল পজিশন নিয়ে এদিকে নিতে পারবেন। তো বেশ কিছুদিন ধরে এখানে অবস্থান করতেছে বা ঠিক আছে, একই রকম তার বারবার করে প্রফিট দিবে না, তাই না? তো মার্কেটের ব্রেকআউট লেভেল কোথায় এটা? তো মার্কেট এই জোন থেকে এইখানে আসবে, সে এখানে বারবার মিটিগেট করে আসার জন্য চেষ্টা করতেছে। তো আসার আগে সে কী করবে? আসার আগে বারবার কিছুক্ষণ পর পরে এইভাবে উপরে একটা মুভ দেবে, তারপর আবার একটু নিচে আসবে, আবার উপরে যাবে, আবার নিচে আসবে, এইভাবে করতে করতে আস্তে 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 আস্তে, ঠিক আছে, ডাউনে আসবে। তো মার্কেটের যে প্রিভিয়াস হিস্ট্রি এটাই বলে থাকে। আচ্ছা, ইউএসডি ডলারের ইউএস অয়েল তো সেটা ট্রেন্ড লাইন টানাই আছে, দেখেন এটা একটা সাপোর্ট, যেহেতু ইউএসডি 65-এর কাছাকাছি যখন আসে সেটা পুরোটাই একটা বাইং জোন, আর এক্সিট লেভেল হলো এই ট্রেন্ড লাইনটা, ঠিক আছে, এই ট্রেন্ড লাইনটা এইভাবে অনেকদিন ধরে এই ট্রেন্ড লাইনটা ফলো করতেছে মার্কেট। ইউএস অয়েলে যারা ধৈর্য ধরে ট্রেড নিতে পারেন তারা কিন্তু যথেষ্ট ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন, তবে এই জোনের ভিতর থেকে ট্রেড নিতে হবে। আর স্টপ লস অবশ্যই দিতে হবে অয়েলে, স্টপ লস ডাউনের দিকে একটা স্টপ লস দিয়ে ট্রেড প্ল্যান করতে হবে এই ট্রেন্ড লাইন পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস আপনাদের বলে রাখি যে বর্তমান এই 2025 সালের যে সিচুয়েশন, এখানে কিন্তু 25 সাল পার হয়ে 3 মাস পার হয়ে গেছে, এখনও কিন্তু মার্কেট একই ধারায় মার্কেট মুভ করে যাচ্ছে, তাই না? ডলার বলেন, গোল্ড বলেন, একইভাবেই, তারপরে ক্রিপ্টো গোল্ড আপ ট্রেন্ডে এইভাবেই উঠে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা জুন জুলাইয়ের ভিতরেই দেখব যে এখান থেকে একটা দারুণ একটা ফল আসবে, ঠিক আছে।
তো এটার জন্য প্রস্তুত থাকেন সবাই, এমনভাবে ট্রেড নেবেন যাতে ওই ফলের সময় আপনারা ট্রেড নিতে পারেন। ইউরোইউডি আমি বেশ সময় আমি ট্রেড করছি, ইউরোইউডি ভালো একটা পেয়ার দেখেন। তবে ইউরোইউডি একটা রিস্ক কি দেখেন, এরকম একটা যখন ক্যান্ডেল দেয় তখন কিন্তু ট্রেডারদের স্টপ আউট করে দেয় বারবার, ঠিক আছে। এগুলো কিন্তু খুব ডেঞ্জারাস, হ্যাঁ, এগুলো কিন্তু একটা ম্যানিপুলেশন, এইসব জায়গায় কিন্তু একটা ম্যানিপুলেশনের জায়গা। এইসব জায়গায় দেখবেন যে থার্সডে ফ্রাইডে মার্কেটে এরকম ক্লোজ হয়ে যাওয়ার পরে নেক্সট ডে বা মন্ডে দেখবেন যে এরকম একটা ক্যান্ডেল তৈরি করে মার্কেটের উপরে গিয়ে ডাউনে চলে আসছে, অর্থাৎ এটা একটা ট্র্যাপ, ঠিক আছে। এই জিনিসগুলো ফলো করে আপনারা ট্রেড প্ল্যান করবেন। তবে এটা সব ব্রোকারে করে না, কিছু কিছু ক্ষেত্রে করে, আবার কিছু কিছু নিউজের মাধ্যমে করে। নিউজ যখন আসে তখন এরকম একটা ক্যান্ডেল তৈরি হয় এবং এখানে ধরেন আপনি এখানে স্টপ লস দিচ্ছেন, আপনার মার্কেট এখানে স্টপ লস দিচ্ছেন, আপনার মার্কেটের যেই লেভেল আপনি টার্গেট করছেন যে এখান থেকে মার্কেট একটা রিভার্স করবে, কিন্তু আপনাকে কয়েক সেকেন্ডের জন্য মার্কেট এইভাবে উপরে উঠে ডাউনে চলে আসবে, এভাবে আপনাকে স্টপ আউট করে তারপর ডাউন আসবে। এটার জন্য সাবধান প্রস্তুত থাকবেন, ঠিক আছে। এরকম যদি কোনো মুভমেন্ট পান তাহলে সেখানে কিন্তু প্রফিটও করা যায়, আবার বড় ধরনের লসও হয়। এই জন্য যখন এরকম একটা ক্যান্ডেল তৈরি হয়, এই ক্যান্ডেলগুলো কিন্তু আপনি ধরতে পারবেন না, কারণ আপনার ফ্রাইডেতে কী হবে, মার্কেট এখানে বন্ধ হয়ে যাবে, মন্ডে যখন দেখবেন তো মার্কেট এরকম একটা ক্যান্ডেল করে ডাউন আসছে, ঠিক আছে। এটা কিন্তু এত সহজে ধরতে পারবেন না, এগুলার ধরা অনেক কঠিন ব্যাপার। আবার এইসব জায়গায় আপনি স্টপ লস দিলেও ধরা খাবেন, ঠিক আছে। ট্রেড প্ল্যান কীভাবে করা যায়, যখন মার্কেট ডাউনে চলে আসে তখন ধীরে ধীরে অপেক্ষা করতে হয় যে মার্কেট একটু এইটা রিকভার করুক। যখনই এই লেভেলগুলো রিকভার করবে, দেখেন রিকভার করবে, তখন আবার ট্রেড প্ল্যান পাওয়া যাবে। মার্কেটের পিছনে দৌড়ানো যাবে না, মার্কেট চলে গেছে যাক, মার্কেট এইভাবে চলে গেছে যাক, কোনো সমস্যা নেই, আপনি অপেক্ষা করেন, মার্কেট দেখবেন ধীরে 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 আপনার এই লেভেলের কাছে আসবে, তখন আপনি এন্ট্রি প্ল্যান করবেন, ঠিক আছে। ইউএস অয়েল সম্পর্কে বললাম কিছুটা। আর বিটিসি তো ধুমধারাক্কা বিটিসি, আর কি বলবো, বিটিসি এখন ধীরে ধীরে ডাউন হচ্ছে ঠিকই, কিন্তু এত সহজ হবে না, কারণ বিটিসির কোনো ব্যাড নিউজ নেই, বিটিসির শুধু পজিটিভ নিউজই আসতেছে, বিটিসির কোনো ব্যাড নিউজ নেই। সেটা এইখানেই কত মাস থাকে, কয় মাস থাকে কিন্তু এটা বলা যাবে না। যারা বিটিসিতে রেগুলার ট্রেড করেন তারা তো জানেন যে কীভাবে ট্রেড করতে হয়। তবে বিটিসির মার্কেট স্ট্রাকচার নিয়ে আমি কথা বলছি, যে বিটিসির মুভমেন্টগুলো নিয়ে আমি অনেকবার কথা বলছি, ঠিক আছে। মুভমেন্টের একটু ছোট্ট একটা উদাহরণ দেই। মার্কেটটা এইভাবে ব্রেকআউট দিবে, কনসোলিডেশন করবে, এইভাবে LIQUIDITY নেবে, আবার আস্তে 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 দুইবার LIQUIDITY নেবে, দুই তিনবার LIQUIDITY নেওয়ার পরে তারপরে আবার এই সাইডে LIQUIDITY নেবে, এই লেভেলগুলো LIQUIDITY নিয়ে আবার দেখবেন যে মাঝখানে অবস্থান করতেছে। এই হলো বিটিসির সার্বিকভাবে যে একটা মার্কেট মুভমেন্টের সিস্টেম এটা, ঠিক আছে? আপনি যেখানেই যান এইটাই করবে মার্কেট। ওকে, এটা বিষয় নিয়ে সাবধানে বিটিসিতে ট্রেড করতে হয়। তো আমি বেশিরভাগ এই কারেন্সিতেই করি, কারণ কি ডলার, ইউএসডি ক্যাড, তারপরে ইউরো ইউএইডি, ইউরো ইউএসডি, জিবিপি ইউএসডি, ঠিক আছে? মাঝে মাঝে ক্রুড অয়েলে যদি সুযোগ পাই তাহলে করি। এছাড়া আরও অনেক কারেন্সি আছে, মেজর মেজর কারেন্সি আছে, এক একজন এক একজন ট্রেড করে থাকে। তবে সবচেয়ে ভালো কি একটা কি দুইটা ট্রেড কারেন্সি নিয়ে কাজ করাই বেটার। বেশি নিয়ে কাজ করলে কিন্তু আপনি একটা ধরা খেয়ে যেতে হয়, ঠিক আছে, গোজামিল হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, আমি তেমন একটা অ্যানালাইসিস আজকে আর দিব না। গতকাল আমি যে অ্যানালাইসিসটা দিছি বা আমি গত কয়েক সপ্তাহ ধরে যে অ্যানালাইসিসগুলো দিছি হায়ার টাইম ফ্রেমে, ওইটাই বহাল আছে, ওইভাবেই মার্কেট এখনও মুভমেন্ট করে আসতেছে, ঠিক আছে? তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন। আমি প্রতিদিনই market analysis দিয়ে থাকি, এখান থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আর এই চ্যানেলটাতে যা কিছুই দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি এই চ্যানেলেই আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।